আসসালামু আলাইকুম। আমার বাড়ি ভোলা, লালমোহন থানা। আমার এই মেয়েটা জ্বর থেকে আপনার খিচানি ব্যারাম হয়ে গেছে। তাতে আমি মেডিকেল দেশে ভোলা দেখাইছি, ডাক্তার চক বাজারে মেডিকেল দেখাইছি, চট্টগ্রাম, রোগ করে ধরতে পারে না। তা একদিন আমি চকবাজার হাসপাতালে এই সাইডের থেকে আপনার পাসপোর্ট অফিসের সামনের থেকে আমি এভার কেয়ার Najim Uddin স্যারে লইছিলাম। লওয়ার পরে স্যারে বলে, আমি তো ফার্স্ট টাইম মেয়ে নেবো, দুঃখ তো আছি, আমি কষ্ট আছি, এখন আমার একটা মেয়ে ব্রেনের সমস্যা, কোনো স্যার সুস্থ হইল না। তখন আমার স্যারে বললো যে আমি ব্রেনের ডাক্তার, আপনার মেয়ে কই? তখন আমি বললাম যে আমার মেয়েরা তো বাড়িতে। আপনার বাড়ি থেকে নিয়ে আইনেন, আমি দেখব। তখন আমার মেয়েটা এই 3 বছর বাদে আমি এই স্যারের কাছে, Najim Uddin স্যারের কাছে আনছি। আল্লাহ দিলে এখন এই 6, 7, 8 মাসে আল্লাহ দিলে মেয়েটা সুস্থ হয়েছে, কথাবার্তি কয়, তারপরে জামাই টামাই সব চিনে, মেয়েটাই ভ্যাকসিনে, বাপ মা ভ্যাকসিনে। আগে কোনো তার জ্ঞান ছিল না, কে কই আছে, কই খায়, কই খায়, কোনো জ্ঞান ছিল না। আল্লাহ দিলে এখন মেয়েটা আল্লাহ দিলে কথাবার্তিকে সবাই চিনে, সবাই অনেক মোটামুটি খেজমত করে। Najim Uddin স্যারের আমি ধন্যবাদ দিই, আসসালামু আলাইকুম। তার দ্বারায় আমার মেয়েটা আল্লাহ হুকুম করছে, সুস্থ করছে। আল্লাহ হুকুম করছে ব্যারাম হয়েছে, আবার আল্লাহ হুকুম করছে, আল্লাহ দিলে ভালো হয়েছে। এই Najim Uddin স্যারের চিকিৎসাতে। এই হলো আমার বিদায়। আসসালামু আলাইকুম।